আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 10 জুলাই বৃহস্পতিবার। টানা প্রবল বর্ষণে দেশের বিভিন্ন জেলায় পানিবন্দী হয়ে পড়ছেন লাখ লাখ মানুষ। বাড়ছে নদ নদীর পানি, তলিয়ে গেছে আমন ধানের বীজতলা, ভেসে গেছে মাছের ঘের, ভেঙে গেছে গ্রামীণ সড়ক, আশ্রয়হীন বহু মানুষ, দেখা দিয়েছে নদী ভাঙ্গন, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ছে অনেক এলাকা, কোথাও কোথাও বিদ্যুতের সংযোগও বন্ধ আছে। এতে চরম দুর্ভোগে পড়ছেন মানুষ। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে দেশের চার বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আরও একদিন অব্যাহত থাকতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে। সেই সঙ্গে ভারী বর্ষণজনিত কারণে ঢাকা, চট্টগ্রাম ও খুলনা মহানগরীর কোথাও কোথাও অস্থায়ীভাবে জলবদ্ধতা তৈরি হতে পারে। সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর সতর্ক সংকেত বহাল রেখেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো কেমন থাকবে আজ ও আগামীকাল পরবর্তী 72 ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি? বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরামপুর এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী বৃষ্টি, নিম্নচাপের সতর্কতা রয়েছে এবং বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা কতটুকু তা জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অপগ্রহ চিত্র মোডে নিয়ে আসলাম। আর দেখুন বর্তমান আবহাওয়ার পরিস্থিতি। আজ তুলনামূলক বৃষ্টির মাত্রা কম রয়েছে, তারপরও কিন্তু কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে হালকা মাঝারি ধরনের দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। এদিকে চট্টগ্রাম বিভাগের উপর গতকালের চেয়ে আজ বৃষ্টির মাত্রা অনেকটাই কমছে। আপাতত চট্টগ্রাম বিভাগের টেকনাফ সহ কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন প্রায় আকাশ কিছুটা মেঘলা নিয়ে পরিষ্কার রয়েছে। তবে কয়েক দফায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু থাকছে আজ। কিছু কিছু স্থানে কয়েক দফায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতাও কিন্তু রয়েছে। চট্টগ্রাম, বাঁশখালী, তারপর এখানে পাহাড়ি অঞ্চলের দিকে ফটিকছড়ি, খাগড়াছড়ি, রাঙামাটি সহ বেশ কিছু এলাকায় কয়েক দফায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে মতিরহাট, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, এখানে পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া সহ অনেক এলাকায় বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে এবং খুলনা বিভাগের উপর হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত থাকতে পারে থেমে থেমে। শিবনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া বর্তমান আকাশ প্রচণ্ড মেঘলা অবস্থা রয়েছে। আকাশের উপর একেবারে ভারী মেঘ এই মুহূর্তে। মাগুর, এখানে দেখুন মাগুর অঞ্চল, নড়াইল, যশোর, অভয়নগর, গোপীনাথপুর, মকসুদপুর, শিবচর, দোহার, ফরিদপুর, শিবালয়, পাংশা, বেড়া, তারপর নাগরপুর, বাঙ্গুড়া, পাবনা, এখানে টাঙ্গাইল সহ সিরাজগঞ্জ সকল জেলার উপর আকাশ কিন্তু প্রচণ্ড মেঘলা অবস্থায় আছে। এবং রাজধানী ঢাকা বিভাগ সহ এখানে দেখুন হোমনা, তারপর এদিকে মুন্সিগঞ্জ, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, বাঁশটাইল, কালিহাতী, ভালুকা, এখানে কটিয়াদী, কিশোরগঞ্জ বেশ কিছু এলাকায় আকাশ মেঘলানি, এখানে প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। সঙ্গে ঝিরিঝিরি হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। উত্তরে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের উপর আকাশ কিছুটা মেঘলা নিয়ে পরিষ্কার রয়েছে।
বৃষ্টির মাত্রা কিছুটা কম, তারপরে এখানে কিন্তু কিছুটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। আর বর্তমান রাডার ইমেজটা যদি আমরা একটু দেখিয়ে নিই, এখনও বৃষ্টিপাত রয়েছে বেশ কিছু অঞ্চলে। দেখুন, রাজধানী ঢাকা বিভাগের উপরে বৃষ্টিপাত হচ্ছে, ফরিদপুরের দিকে কিছুটা ভারী বৃষ্টিপাত হচ্ছে। এই যে এখানে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টি, শৈলকুপা, পাবনা মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে। রাজশাহীর অনেক এলাকায় একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে এখনও। সিংড়া, সিরাজগঞ্জ, তারপর এদিকে দেখুন কালিহাতী, বাঁশটাইল, তারপর ভালুকা সহ জলক্ষেত্র, এখানে একেবারে ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। তারপর আরও একটু উত্তর দিকে দেখুন, ঠিক এই স্থানে এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে ভালুকা, তারপর এখানে কিশোরগঞ্জ, এখানে কটিয়াদী, কাপাসিয়া, তারপর ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, কুমিল্লা সহ এই অঞ্চলেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। আর আপাতত সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। ময়মনসিংহ বিভাগের উপর ভারী বৃষ্টিপাত প্রবেশ করছে। আর রংপুরের এদিকেও কিন্তু দেখুন কিছুটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। আপাতত চট্টগ্রাম বিভাগের দিকে দেখুন বৃষ্টির মাত্রা কম থাকবে আজ, তারপরও কয়েক দফায় কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আপাতত পশ্চিমবঙ্গের আকাশ প্রচণ্ড মেঘলা থাকলেও আমরা উপগ্রহ চিত্র মোড়ে যাচ্ছি, দেখুন আকাশ কিছুটা মেঘলা থাকলেও তুলনামূলক বৃষ্টির মাত্রা কম রয়েছে। তবে একেবারে পুরুলিয়ার দিকে এদিকে কিছুটা হালকা মাঝারি বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তো এবার আমরা সরাসরি চলে যাব বৃষ্টিবাহী মোড়ে। পরবর্তী 72 ঘন্টায় কেমন থাকবে দেশের আবহাওয়া? আজ বৃহস্পতিবার 10 জুলাই লঘুচাপটি সরাসরি দেখুন এখানে ভারতের উপর অবস্থান করছে। এই লঘুচাপের প্রভাবে সাগরে কিন্তু উত্তাল অবস্থা রয়েছে। বর্তমান বঙ্গোপসাগর প্রায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস কিন্তু বয়ে যাচ্ছে। সাগরে কিন্তু উত্তাল অবস্থা রয়েছে। তাই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে 3 নম্বর সতর্ক সংকেত কিন্তু দেখিয়ে যেতে বলা হয়েছে। আর এদিকে আজ বিকেল থেকে কুমিল্লা সহ আগরতলা, আমরাপুর, তারপর রাজধানী ঢাকা, তারপর নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, তারপর নাসিরনগর, তারপর এদিকে কমলগঞ্জ, হাবিবগঞ্জ, এখানেও হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর নাগরপুর, টাঙ্গাইল অঞ্চল, সিরাজগঞ্জ থেকে শুরু করে কালিহাতী, তারপর এখানে তাড়াশ, নন্দীগ্রাম, আদমদিঘি, তারপর বগুড়া, এই অঞ্চলে হালকা মাঝারি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। আর শুক্রবার 11ই জুলাই নাগাদের আপডেটে যদি আমরা একটু যাই, আগামীকাল শুক্রবার 11ই জুলাই দেশের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। মূলত দেশ থেকে বৃষ্টির মাত্রা একেবারে প্রায় কমে যাওয়ার সম্ভাবনা থাকবে আগামীকাল। এছাড়া শনিবার 12ই জুলাই নাগাদে একেবারে বিশেষ করে টেকনাফ অথবা মায়ানমার উপকূলীয় অঞ্চল ঘেঁষে মাঝারি থেকে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া চট্টগ্রাম বিভাগের দুয়াক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের উপর কলকাতা, তারপর হালদিবাড়ি, খড়গপুর, কোলাঘাট, তারপর এদিকে দেখুন হলদিয়া এই এলাকার দিকে, এছাড়া বরিশাল, পিরোজপুর, এখানে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এবং সিলেট বিভাগের দু এক এলাকা, একেবারে উত্তরবঙ্গের উপর শিলিগুড়ি, আলিপুরদুয়ার এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রবিবার 13ই জুলাই নাগাদ ভোর সকালে এখানে সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি এই অঞ্চলের দিকে বিক্ষিপ্ত আকারে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। ভোর সকালে দেশের দক্ষিণ উপকূলীয় দু এক এলাকায় আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। দুপুরকালীন আকাশ পরিষ্কার থাকতে পারে এবং বিকেল 2টা থেকে 3টের বা রাতের মধ্যে কিছুটা বৃষ্টিপাত শুরু হতে পারে খুলনা বিভাগের কিছু কিছু অংশে, রাজধানী ঢাকা বিভাগের উত্তরাঞ্চল সহ এবং রাতের দিকে সিলেট বিভাগের দিকে, সিলেট বিভাগের এখানে সিলেট, তারপর এখানে চরকাই, বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর, চাতকবাজার, জকিগঞ্জ, এছাড়া হাইলাকান্দি সহ শিলচর, পাইলাপুর এই এলাকায় হালকা থেকে মাঝারি এবং কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এবং সোমবার 14ই জুলাই নাগাদ দেখুন একেবারে 10টার আগে বিশেষ করে খুলনা বিভাগের কিছু কিছু অঞ্চলে এখানে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে এবং দুপুর পর বিকেল থেকে রাতের মধ্যে উত্তরাঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী, মহাদেবপুর, সিংড়া, বগুড়া এদিকে, তারপর এদিকে ঘোড়ারঘাট, তারপর গাইবান্ধা, তারপর ময়মনসিংহ বিভাগের অনেক অঞ্চল, মাদান, তারপর সিলেট বিভাগের উত্তর পূর্ব বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এ হচ্ছে আপাতত বৃষ্টিপাতের পূর্বাভাস। আর ইতিমধ্যে বায়ু ঝাপটা মোড় আমরা দেখব সাগরের পরিস্থিতি কেমন থাকতে পারে, বঙ্গোপসাগরের পরিস্থিতি। আপাতত বঙ্গোপসাগর উত্তাল আছে এখনও পর্যন্ত, তাই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে 3 নম্বর সতর্ক সংকেত কিন্তু বহাল রেখেছে। তো আজ দেখুন বৃহস্পতিবার সারাদিন এই যে বঙ্গোপসাগরে দমকা জোড়া হাওয়া থাকবে প্রায় 50 কিলোমিটার, উপকূলীয় অঞ্চলীয় প্রায় 35 বা 40 কিলোমিটার দমকা হাওয়া থাকবে এবং শুক্রবার 11ই জুলাই থেকে ধীরে ধীরে অনেকটাই কমে যেতে পারে। আর এরপরে শনিবার 12ই জুলাইও দেখুন এখান থেকে জোড়া হাওয়ার দাপট কিন্তু অনেকটাই কমে আসতে পারে। তো দেখুন এরপরে আগামী 13-14 তারিখ নাগাদ আবারও এই যে লঘুচাপটি কিন্তু এখানেও একটি ঘূর্ণাবর্ত আকার সৃষ্টি হবে। এরপরে আবারও এদিকে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল দিকে কিছুটা জোড়া হাওয়া শুরু হতে পারে। তখন এখানে সন্দ্বীপ ও হাতিয়া, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ সহ উপকূলীয় বা এখানে বেশ কিছু এলাকায় ঘন্টায় 40 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।